পুরো বছর জুড়ে আমরা অপেক্ষা করে থাকি শুধুমাত্র এই একটি দিনের আশায়, যে দিনে সকাল থেকে শুরু হবে বাড়িতে মজা, আনন্দ, সন্ধ্যার পর থেকেই শান্তির স্থান। আলহামদুলিল্লাহ এই বছরও আমরা সেই দিনটি পেয়ে গেলাম। আমাদের সবার দিবাগত রাত পবিত্র শবে বরাত। আসসালামু আলাইকুম, আমি আরুষারু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবার আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? সব কিছুর জন্য বলে নেই আলহামদুলিল্লাহ। পরিবার পরিজন সবাইকে নিয়ে আজকের দিনে অনেক মজা করব, সুন্দর একটি সময় কাটাবো। আর আজকে সব কিছু আমার শাশুড়ি আম্মা নিজের হাতে রান্না করবে, আর আমরা বাড়িতে তিন বউ আর তিন ননদিনী মিলে সব কিছুতে সাহায্য করব। চালের আটার রুটি, সাথে বোটের হালুয়া, থাকবে সুজিরও হালুয়া।
আরো সোয়ামনি এত মজা করে কি খাইতেছে? আর অন্য সময় তো সে কিছুই খাইতে চায় না, কিন্তু জিনিসটা কি এত সুন্দর করে খাইতেছে সে?
আরে এটা তো বাচ্চাদের হোমমেড সেরেলাক্স, এটা খুবই ভালো। আর এটা আমি কিছুদিন আগেই নিছি মাইশা অর্গানিক ফেসবুক পেজ থেকে। দেখো না কি মজা করে সোয়ামামনি খাইতেছে। আরে দিন দিন তো আমাদের সোয়ামামনি বড় হচ্ছে, ওর স্বাস্থ্য সচেতন হওয়া খুব দরকার, সেজন্য আমি তাকে হোমমেড সেরেলাক্স দিচ্ছি। বাজারে তো অনেক ধরনের সেরেলাক্সের রং, কেমিক্যাল, চিনি থাকে, সেজন্য আমি ওকে ওগুলো দেই না।
ও আচ্ছা, আর এটা কি তোমার রান্না করতে কোনো ঝামেলা হয় না?
একদমই না, এটা রান্না করা খুবই সহজ আর খুবই দ্রুত তাড়াতাড়ি রান্না হয়ে যায়। হঠাৎ করে বাবুর খিদে লাগলে বা কোথাও বের হতে গেলে তাড়াতাড়ি আমি এই সেরেলাক্সটা রান্না করে খুব সহজেই তাকে খাওয়াতে পারি। আর এটাও আট থেকে দশ দিন ধরে খাচ্ছে, আমি ধীরে ধীরে লক্ষ্য করতেছি ওর গ্রোথটাও ভালো হচ্ছে। সামনে তো রোজা চলে আসছে, তাই ভাবছি দুটা থেকে তিনটা অর্ডার দিয়ে নিয়ে আসবো। আর আমরা তো সারাদিন রোজা থাকবো, তাই ওকে এটা খুব সহজেই রান্না করে খাওয়াতে পারবো, কোনো ঝামেলা থাকবে না।
আচ্ছা, ওর বছর তো দুই বছর, কিন্তু যাদের বাচ্চা ছোট আছে তারা কি দিবে?
মাইশা অর্গানিক বাচ্চাদের বয়স অনুযায়ী আলাদা আলাদা সেরেলাক্স বানায়, যেমন ছয় মাস থেকে এক বছর স্টেজ ওয়ান এবং এক বছর থেকে চার বছর স্টেজ টু। বাচ্চাদের বয়স এবং ওজন বুঝেই তারা এটা তৈরি করে। মা হিসাবে আমি আমার বাচ্চাকে সবসময় ভালো এবং নিরাপদ খাবারই দিতে চাই। আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন মাইশা অর্গানিক ফেসবুক পেজ থেকে। তাদের পেজে অফার চলতেছে ভরপুর, সবাই অর্ডার করে নিয়ে নেন। আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটকে মেনশন করে দিয়েছি অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ক্যাপশনে দিয়ে দিব। আল্লাহ হাফেজ। সেই সাথে খাসির মাংস, যে যেটা দিয়ে খেতে পছন্দ করে। আমরা যেহেতু যৌথ ফ্যামিলি, তাই তো আম্মা নিজের হাতে সবার জন্য রান্না করছে। প্রতিদিন রুটি বানালেও বাট শবে বরাতের দিন রুটি বানানোর মজাটাই হচ্ছে আলাদা, অনেক খুশি খুশি লাগে। আগে বলেনি সবাই মাশাআল্লাহ বলবেন, আজকে সোহা মাম্মাম তার মামামের সাথে রুটি বানাতে সাহায্য করছে। মাশাআল্লাহ, দেখতে দেখতে মামা মামার বড় হয়ে যাচ্ছে।
আসলে সুন্দর দিনগুলো যে আমাদের মাঝ থেকে কত তাড়াতাড়ি চলে যায় আমরা একদমই বুঝতে পারি না। এদিক দিয়ে আমার ননদিনীটা অনেক চেষ্টা করতেছে রুটিটা গোল করার জন্য, বাট মোটেও পারতেছে না। আজকে বাড়িতে সবাই অনেক খুশি। সবাই দোয়া করবেন আমাদের পরিবারের জন্য, কারণ আমরা পরিবারের সবাই খুবই হাসি খুশিতে মিলেমিশে থাকতে পছন্দ করি। সব কিছু আমার নিজের হাতে করার পরও বাড়ির বউ হিসাবে আমার একটা দায়িত্ব ছিল, সেজন্য বললাম আম্মা আমি আজকে সুজির হালুয়াটা সবার জন্য বানাবো। তো যেই কথা সেই কাজ, সব কিছু আমার সামনে এনে দিয়েছে আর আমি সুন্দর করে রান্না করতেছি। বাড়ির ছোট বউ হয়েছি তো কি হয়েছে, অনেক দায়িত্ব আমার। আর বাড়ির ছোট বউ হওয়ার পরে সবার ভালোবাসা পেতেও কিন্তু ভাগ্য লাগে, আর এই সেই ভাগ্যটাও আমার আছে। মায়ের মেয়ে বলে কথা, মা কাজ করতেছে মেয়েও কাজ করতেছে, সবাই হাতে হাতে হেল্প করাতে সন্ধ্যার আগেই হচ্ছে আমাদের সব কিছু বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বোটের হালুয়াটা সুন্দর করে চিমটির মতো কেটে নেব। সবাই কমেন্ট করে জানাবেন কার কার বাসায় শবে বরাতের দিন রুটি হালুয়া বানানো হয়েছে, আর কার কোনটা পছন্দ, সুজির হালুয়া নাকি বুটের হালুয়া। আর এদিক দিয়ে আমার কাজের শেষে মামুনি বলতেছে হালুয়া খাবে, সেজন্য সবার আগে আমার মামুনিকেই দিলাম। মাশাআল্লাহ, একটু একটু খেয়ে সব কিছু স্বাদ শিখছে মাম্মাম। আর হ্যাঁ, আজকের দিনে মহান আল্লাহ তাআলার কাছে আমরা যা চাইবো উনি তাই শুনবে। তাছাড়া আজকের দিনে মোনাজাতে মহান আল্লাহ তাআলার কাছে আমরা সবাই মিলে অবশ্যই ক্ষমা চাইবো। শুধু আজকের দিনেই না, তিনি সবসময় ক্ষমাশীল। মহান আল্লাহ তাআলাকে সবসময় স্মরণ করেন, দেখবেন যত বড় বিপদ দিবে মহান আল্লাহ তাআলা তিনি কিন্তু সব বিপদ থেকে আপনাকে উদ্ধার করবে। বাই the way, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।